এক বেটা নাম হইল আহমদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই।
ওই হাত উল্টে ইস্তিসকার নামাজ পড়ার দরকার হয় নাই। এবং এই মোমেন মুসলমানরা যেভাবে ইসলামটারে হাস্যকর বানাই আমাদের বিনোদন দিচ্ছে বা
এক বেটা নাম হইল আহমদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বইরা আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তানরা, ঠিক আছে। আর একটা আছে মুজাফফর বিন মহসিন, এরও আজকে বাপডা হামু, কথা কন ঠিক না বেটি? এক কোরআন শরীফ যে রূপও আছে এটা বলে জাল, হ্যাঁ বলে নতুন, হ্যাঁ নতুন কোরআন শরীফ লিখছে বলে, হ্যাঁ আবার সূরা হাশরে 3 আয়াত পরে হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা পড়া বলে বেদাত। জুতাটা কইলা সাফারত মারুম বাতি যা আয়ো বাদ এই বান্ধবপুর জমিন দেখবা কারে কয় বাপ ডাহামু হোতাইত। ইসলামটার তালবানা সূরা হাশর পড়া বেদাত কোন? সূরা হাশর পড়া কি বেদাত না ইবাদত? ইবাদত করার জন্য এই মাদ্রাসা, কথা কোন ঠিক না বেঠে?
আমার এখানে প্রচুর ঝড় হচ্ছে, আমি খুবই এনজয় করছি। আমার ওই হাত উল্টে ইস্তিসকার নামাজ পড়ার দরকার হয় নাই। এবং এই মোমেন মুসলমানরা যেভাবে ইসলামটারে হাস্যকর বানাই আমাদের বিনোদন দিচ্ছে বা মোমেন মুসলমানের ঐতিহাসিক মূর্খামি। গরমকাল আসলেই দেখা যায় মোল্লা মুন্সিরা মাঠে ঘাটে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করে, কান্নাকাটি শুরু করে। তাদের বিশ্বাস এই নামাজ পড়লে তাদের আল্লাহ বৃষ্টি ঝরাবে। বাস্তবতা কি তাই? আমরা দেখি আরব দেশগুলো, বিশেষ করে দুবাই, সৌদি আরব, তারা ক্লাউড সিডিং করছে। ক্লাউড সিডিং কি? সিলভার আয়োডাইডের গুঁড়ো মেঘের মধ্যে ফেলা, যাতে কিনা মেঘগুলো ঘনীভূত হয়ে, অর্থাৎ জলীয় কণাগুলো একত্রিত হয়ে বরফ আকারে নিচের দিকে নামতে থাকবে এবং পরে সেটা আমরা বৃষ্টি রূপে দেখতে পাবো। অর্থাৎ কৃত্রিমভাবে যদি আপনি বৃষ্টি ঝরাতেই চান তাহলে বিজ্ঞানের আশ্রয় নিতে হবে। দোয়া দরুদে কাজ হয় না। যদি কাজ হতো তাহলে আরব দেশগুলো এত কোটি কোটি টাকা খরচা করে ক্লাউড সিডিং না করে কিন্তু এই মোল্লা মুন্সিদের হায়ার করে নিত। এদের তো 500-1000 টাকা পাওয়া যায় এবং তাদের দিয়ে ইস্তিসকার নামাজ বা অন্য কিছু করাতো, বৃষ্টি ঝরতো। চীন, সৌদি আরব, দুবাই তারা কৃত্রিমভাবে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টি ঝরাচ্ছে। আচ্ছা, এই যে মোল্লা মুন্সিরা এই বৃষ্টি ঝরানোর জন্য আল্লাহর কাছে হাত তুলছে, এরা মসজিদে এসি লাগায় কেন? আল্লাহর কাছে দোয়া দুরুদ পড়ে মসজিদ ঠান্ডা করে ফেলতে পারে না? আচ্ছা, সেই বেলা আল্লাহর উপর আর বিশ্বাস নাই। আমরা ওয়াজ
এই দুইজনের বক্তব্যের মাধ্যমে আপনাদের সামনে কি প্রকাশ পেল? একজন হলো গিয়াসউদ্দিন আত-তাহেরি, আরেকজন হলো আসাদ নূর। এই গিয়াসউদ্দিন তাহেরি সে আলেম নামে কলঙ্ক। সে আজকে ওয়াজ মাহফিলের মধ্যে মুসলমান সমাজের মধ্যে কোরআন হাদিস থেকে কথা না বলে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আরেকজন হলো যে আল্লাহকে বিশ্বাস করে না, ইসলাম নিয়ে অনেক কটূক্তি করে, একজন নাস্তিক। তাহলে মিলে গেল যে আসাদ নূর এবং গিয়াসউদ্দিন আত-তাহেরি তারা দুইজনে কিন্তু একই কথা বলতেছেন। আল্লামা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে তাদের বক্তব্য কিন্তু স্পষ্ট।
আসাদ নূর একজন নাস্তিক হয়ে যেরকমভাবে ইসলামীর একটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসকে নিয়ে যেরকমভাবে ব্যঙ্গচিত্র করছে, ঠিক তেমনিভাবে আলেম নামে কলঙ্ক এই গিয়াসউদ্দিন আর তাহেরি, সেও কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতকে নিয়ে সেও ব্যঙ্গচিত্র করলো। তাহলে এর দ্বারা কি বোঝা গেল? এর দ্বারা কি স্পষ্ট হলো? যাদের অন্তরের মধ্যে সামান্য বিন্দুমাত্র ইমান থাকবে, তারা কখনো এটা বরদাস্ত করবে না, তাকে কোনোদিন পছন্দ করতে পারে না। কারণ গিয়াসউদ্দিন তাহেরি এবং যে আসাদ নূর, এই তাদের দুইজনের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা সুন্নত ছিল, এই সুন্নতরা কিন্তু সেই সুন্নতকে নিয়ে আজকে উপহাস করা হচ্ছে। তার মুসলমান যারা আজকে রসুলের সুন্নতকে নিয়ে উপহাস করে, যারা রসুলের সুন্নতকে বিকৃতি করে, তাদের কথা মতে তাদেরকে নিয়ে তোমরা উপহাস করো, আহ আফসোস লাগে। যখন রসুলুল্লাহ হাসরের ময়দানে তোমাদের জন্য সুপারিশের জন্য দাঁড়াবে, তখন রসুলের সামনে যখন তোমরা যাবে, তখন রসুল বলবে, কি ব্যাপার, একজন তা গিয়াসউদ্দিন তাহেরি, তার ব্যাকগ্রাউন্ড আর পিছনে খোঁজ করে দেখেন সে কোনোদিন ভালোভাবে পড়ালেখা করে নাই, সে শুধু গান, আড্ডা, নারী নিয়ে ব্যস্ত, এরকমভাবে উৎফুল্ল করেছেন, আনন্দ করেছেন। সে ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে তার ধারণাই নাই। আরেকজন যেহেতু সে নাস্তিক, সে কোরআন হাদিস সম্পর্কে অনেক ধারণা রেখেছেন। একজন মূর্খ হয়ে আলেম সেজে মূর্খ মানুষদেরকে বুঝাচ্ছেন, আরেকজন শিক্ষিত হয়ে আলেম না নাস্তিক হয়ে মুসলমানদের ইমান আকিদা নিয়ে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন। তাহলে আপনি দেখেন, আপনি কিন্তু ওই দুইজনকে এক পাল্লার মধ্যে নাপলেই দেখবেন যে আপনার যদি সহি বুঝ থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে তারা দুইজন কিন্তু একই ডালের, একই গাছে দুইটা ডাল, একই গাছে দুইটা ডাল, তারা দুইজন। তাই আমি বলবো, এখনও যারা বুঝেন নাই তাদেরকে আমি অনুরোধ করব, তাদের সেই ওয়াজটা শুনে আপনারা, দুইজনের ওয়াজটা শুনে আপনারা আনন্দে আত্মহারা না হয়ে একটু চোখের পানি পালান আর ভাবেন রসুলের সুন্নত কোথায়।